নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আমি চিত্রা, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো নতুন দিনে নতুন সকালে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে সকাল 6টা, আর হঠাৎ করেই আজকে ঘুমটা ভেঙে গেল, তাই বিছানায় গড়াগড়ি না পেরে ঝটপট উঠে পড়লাম। কারণ সকালবেলা কিন্তু কাজকর্ম তাড়াতাড়ি আগায়, আর কাজকর্ম হয়ে গেলে মাথা থেকে অনেকটা টেনশন দূর হয়। আর সপ্তাহে 7 দিনের মধ্যে কিন্তু 6 দিনই আমাকে সকালবেলায় উঠতে হয়। আর এই ঠান্ডার দিনে বলো তো সকালবেলা ঘুম থেকে ওঠা কতটা কষ্টকর। তো কিছু করার নেই, এটা তো আমার ডিউটির মধ্যেই পড়ে। তো সেই জন্য কিন্তু যত ঠান্ডাই পড়ুক সকালবেলা কিন্তু আমাকে ঘুম থেকে উঠেই আমার কাজকর্মগুলো করতে হয়। আর সপ্তাহে একদিনই তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে। মনে মনে রাতে ভেবে রাখি যে আজকের দিনটা একটু লেট করে উঠবো, কিন্তু কি বলতো কাজের চিন্তায় আর ঘুম হয় না। সেই 6টা 6:30 যখন মানে ওঠার সময়, সেই সময়টায় কিন্তু ঘুমটা ভেঙেই যায়। তো যাই হোক, কি করা যাবে, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো সেরে নিলাম।
আর এখন তো তবু ঠান্ডা অনেকটা কমে গেছে, তাই আর অতটা কষ্ট হয় না। তো যাই হোক, ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিয়ে নিলাম, ঘরও মুছে নিলাম। এখন কিছু জামা কাপড় ছিল সেগুলোই কেচে দিয়েছি। আর আজকে দেখো বেশ কুয়াশা পড়েছে, কি বলতো হঠাৎ করে ঠান্ডাটা যেতে যেতেও কেন জানি আবার ঠান্ডাটা যাচ্ছে না। এখনকার ঠান্ডা কিন্তু বেশ খারাপ, হাতে পায়ে লাগার ঠান্ডা। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কুয়াশা পড়ে আছে, তবুও কিছু জামা কাপড় ছিল সেগুলো না ধুয়ে থাকা গেল না, তাই ভাবলাম ধুয়েই দিই। আর এখনকার আবহাওয়া কিন্তু বেশ খারাপ, কারণ শীতকাল থেকে এখন কিন্তু গরমকালে পড়ছে, তো সেই জন্য কিন্তু আবহাওয়ার বেশ বদল হচ্ছে। আর দিনের বেলা এত রৌদ্র গরম, রাতের দিকে আবার ঠান্ডা, ভোরের দিকে কুয়াশা ঠান্ডা। তো সেই জন্যই কিন্তু মানুষের জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি এইসব লেগেই আছে। তো আমাদের বাড়ির প্রত্যেকেরই কিন্তু ঠান্ডা, সর্দি, কাশি। আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো আমারও কিন্তু ঠান্ডা লেগেছে, কাশিও হয়েছে। প্রাপ্তির মা বাবা সবারই আর কি বলতে গেলে সবারই ঠান্ডা সর্দি। তো যাই হোক, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে একটু তো অসুবিধা হবেই সবার। তো সকালবেলা বিছানা গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ সবথেকে বড় কাজ হচ্ছে রান্না। তো সেটা যতক্ষণ না না হচ্ছে মন থেকে একদমই শান্তি পাওয়া যায় না। আর আজকে আমি রান্না করছি বেগুন ভাজা, পেঁপে ভাজা আর তার সাথে একটা ডিমের ঝোল। তো এখানে পেঁপে যে কেটেছি দেখতেই পেলে একটু লাল হয়ে গেছে, কারণ বাবা বাজার থেকে পেঁপে নিয়ে এসেছিল। কেটে দেখি হালকা লাল হতে শুরু হয়েছে, তো মা বলল ভেজে নাও তাহলে খেতে ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি ডিমের ঝোল রান্না করছি। তো আজকে কি হয়েছে বলো তো, কড়াইটা এত গরম হয়ে গেছে যে তেজপাতা, জিরে ফোড়ন এগুলো একটু বেশি পুড়ে গেছে, তো সেই জন্য কালারটা খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, তারপরে যে পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম, তারপরে এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, তার সাথে টমেটো, আদা রসুন, তো সব কিছু পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, তার সাথে সামান্য লঙ্কার গুঁড়ো। তো সব কিছুকে দিয়ে আর একবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে কিছুক্ষণ পরে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। তো তারপরে আবার আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
আর প্রথমে বললাম না, আজকে কড়াইটা এত গরম হয়ে গিয়েছিল যে দেখো তেজপাতাগুলো একদম ভেঙে ভেঙে কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, সেগুলোকে অনেক চেষ্টা করে তুলতেও পারলাম না। তো যাই হোক, এখন ডিমগুলো দিয়ে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপরে সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, ঘরে এনে গুছিয়ে রেখে এখন আবার রেডি হচ্ছি, কারণ যাব বাবার বাড়িতে। তো প্রথমে আমি যেতে চাইছিলাম না, কারণ প্রাপ্তির ঠান্ডা লেগেছে, আবার যদি আমরা বাইকে যাই তাহলে ওর আরও ঠান্ডা লাগবে। তার উপরে এখন আবার প্রায় সন্ধ্যা হতে চলছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, ঠান্ডাও পড়বে। তো সেই জন্য যেতে চাইছিলাম না। আর আমার মনটা ভীষণ খারাপ, কোনো একটা কারণের জন্যে মানে মনটা খারাপ ছিল। তো এখানে আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, তারপরে আবার রেডি হয়ে গেলাম। আর বাবার বাড়ি বলে কথা, যতই যাব না যাব না বলি, তারপরে কিন্তু আর থাকা যায় না। তো যাই হোক, এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম। আর প্রাপ্তিকে দেখো মাথায় হেলমেট দিয়েছি, কারণ ওর ঠান্ডা লেগেছে বললাম না, তো সেই জন্য ওকে হেলমেট দিয়ে ভালো করে মানে প্যাক করে নিয়ে গেছি যাতে ঠান্ডাটা না লাগে। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর আমার বাবার বাড়ি যেতে লাগে 10 থেকে 15 মিনিট বাইকে। তো এই যে দেখো আমরা বাড়িতে ঢুকেও গেলাম, তো একদমই তাড়াতাড়ি পৌঁছে গেলাম, মানে উঠতে না উঠতেই আবার নামার সময় হয়ে যায়। আর এখন এই যে দোকান থেকে প্রাপ্তি চাউমিন নিয়ে এসেছে, ও এখন এই চাউমিন খাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.